আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই একদিকে ভালো বিষয়, আর একদিকে খুব একটি মানে যেটা কষ্টকর বিষয় নিয়ে আলোচনা করবো আজকে। সেটা হলো যে আমি যতগুলি ভিডিও ছেড়েছি প্রত্যেকটা ভিডিও ছিল মানুষের উপকার স্বার্থে। আমার কোনো ব্যবসার উদ্দেশ্য ছিল না, আর আমি এখনো আমার ওই ভিডিও দ্বারা ব্যবসা করি না। কারণ হলো, যেমন আমি বাংলাদেশে প্রথম বাদাম নিয়ে আলোচনা করেছি, মধু নিয়ে আলোচনা করেছি, ভাঙ্গা ভাঙ্গা যতটুকু আমার স্বজ্ঞানে এসেছে এবং আমি যতটুকু পেয়েছি স্টাডি করে ততটুকুই আমি তথ্য দিয়েছি। কিন্তু যারা নিউট্রিশন তারা তো ব্যাপক এগুলির আলোচনা করে। বাংলাদেশে আমি মনে হয় দ্বিতীয় ব্যক্তি যে ডক্টর হিসাবে আমি আপনার সিলভার বাটন পেয়েছিলাম। বাংলাদেশে আমি দ্বিতীয় নম্বর, এর আগে আরেকজন ছিল, এর আগে কেউই সিলভার বাটন পাইনি। তাই আমি যতগুলি ভিডিও ছেড়েছি সব মন থেকে ছেড়েছি। আমার এখানে হোমিওপ্যাথি এবং গাছগাছালি নিয়ে আলোচনা করে এবং একেবারে খাস বাংলা দিয়ে আমি আলোচনা করতাম। এখানে দেখা যাচ্ছে যে এটা নিয়ে অনেক প্রতারণা চলছে, অনেক মানুষ এখানে কথা লাগিয়েছে, আমার মুখ চলতেছে কিন্তু কথা দ্বিতীয় একজন বলে সেটাকে অনেক কিছুই করেতেছে। যেমন সেবা ঘর নামে সবচেয়ে বেশি সেবা ঘর, এর প্রায় 47 মিলিয়ন মানুষ দেখেছে। এখানে অনেক কমেন্ট করা হয় আমার বিরুদ্ধে, অনেকে মনে করে আমি এটা বিক্রি করতেছি ওই হালুয়া মহব্বত ইন্না নিলে। আমার কোনো হালুয়া মহব্বত নেই, আমার হলো শাহজাদা হালুয়া, যেটা আমি আগে অ্যাড দিতাম না। এইগুলি দেওয়ার পরে আমি কিছুদিন একটা দিয়েছিলাম, পরে বন্ধ করে দিয়েছি। তাও আমার পেজ থেকে, কোনো আপনার লাইনিং পেজ থেকে না, আমার সরাসরি পেজ থেকে ডক্টর সলিউশন থেকে দিয়েছিলাম। এরপরে আমার কোনো প্রকার প্রোডাক্টের কোনো অ্যাড নেই। কয়েকদিন আগে একটা অ্যাড দিয়েছে, সেটা রোগী ভালো হওয়া। এখানে আবার অনেকে কমেন্ট করেছে যে এটা এলোপ্যাথিরা করে না, এলোপ্যাথিরা না করলে তা করে কে? সবচেয়ে বেশি অ্যাড দেয় কারা? যারা মানুষের সাক্ষাৎকার নেয় এলোপ্যাথিরা, ইউনাইনিরা। আর ইউনানি এক ডাক্তার আমাকে একটু প্রশ্ন করছে। তারপর হলো হালুয়া তৈরি করা, যেটা আমি দিয়েছিলাম, যেটা ভাইরাল হয়েছিল, সেটা হলো যে 8 প্রকার দিয়ে যেটা দিয়েছি সেটা নিয়ে বলে যে এটা ভালো হবে কিনা। একটা ভেষজ দেওয়ার পরে সেই ভেষজে আপনি ভালো হবেন কিনা এটাই যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে আপনি বোঝা যাচ্ছে যে আপনার শরীরের অবস্থা কি করেছেন। এগুলি চিন্তা ভাবনা করার বিষয়। আপনি নিজে বানিয়ে খাবেন সেটাই বিশ্বাস করেন না, কাজ করবে কিনা সেটা আগে প্রশ্ন করেন। এই পৃথিবীতে তো মনে হয় যে না আর কেউ ভালো জিনিস আপনাকে দিবে না। যেমন অন্য সব যারা আছে তারা হয়তো মুখে বলছে ব্যবসা করে, কিন্তু ব্যবসা করতে আছে। সবাই ব্যবসা ধান্দায় আছে, ব্যবসা সবাই করবে, কিন্তু আমি যেগুলি দিয়েছি আপনাদের উপকার সাথে সেগুলি দিয়ে ভালো করে দেখবেন, ভিডিওগুলি দেখে এগুলি আপনারা সেবন করবেন, বানিয়ে সেবন করবেন, কিনে সেবন করবেন। এগুলি করলে আপনার উপকার আছে। আপনার বডিতে অ্যাডজাস্ট হবে কিনা সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। ওই এক ব্যক্তিগত ব্যাপার যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে তো কমপক্ষে 20-30 হাজার টাকা লাগবে বলে পরীক্ষা করতে। তাহলে আপনার কন্ডিশন সব পরীক্ষা করার পর বোঝা যাবে যে আপনার কাজ করবে কিনা। তাহলে আপনি একটা জিনিস তৈরি করে খাবেন সেটাই আপনার বিশ্বাস হয় না, এত এক নম্বর মধু দিয়ে খাবেন, নিজে বানাবেন, নিজে হাতে সবকিছু কিনা। তাহলে আমরা যদি আপনার দিই আপনার বিশ্বাস হবে কোথা থেকে? বিশ্বাস আগে আনতে হবে। আর যারা এই যে সেবা ঘর বলেন, বিভিন্ন নামে আমার আপনার যারা ফ্যাগ আইডি চালাইতেছে, এখানে 018259150 এই নাম্বার আপনারা পাবেন না। আর এই নাম্বার দিলেও এই নাম্বারে ফোন যদি, এই নাম্বার থেকে যদি আপনার কাছে ফোন যায়, আপনি ফোন করার পরে তাহলে বুঝবেন এটা সঠিক। আর আমার তো মনে করেন যে ডক্টর সলিউশন বাদে কোনো পেজ এখন থেকে আমি এটা চালু করিনি, যদি করি সেখানে আমার প্রত্যেকটা স্তর পাবেন। সেটা হলো যে আপনার আমার ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, আমার ডক্টর সলিউশন যে ইউটিউব চ্যানেল সেটার লিঙ্ক পাবেন, আমার যে আপনার আইডি আছে এটার আপনার লিঙ্ক পাবেন, ডক্টর সলিউশনের লিঙ্ক পাবেন, আমার ঠিকানা পাবেন, আমার সমস্ত কিছু দেওয়া হবে এখানে। তাইলে আপনাকে বুঝতে হবে এবং সেটা আপনার প্রমাণ করার জন্য ফোন দিতে হবে। ফোনটা সরাসরি আমাকে দেখতে যাবেন, সরাসরি আমাকে না দেখে কোনো আপনার হালুয়া অর্ডার দেবেন না। যদি অর্ডার করেন বা প্রতারিত হন, এই জন্য ডক্টর সলিউশন চ্যানেল বা ডক্টর বেলাল হোসেন দায়ী নয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেদায়েত দান করুক। কারণ এই পৃথিবীতে এসেছি, চলে যাব, সময় ঘনিয়ে গিয়েছে, কবে কখন আমরা চলে যাই তা আমরা জানি না। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আল্লাহ তাআলার কাছে যেন আমরা যেন মানুষের সাথে প্রতারণা, যে একটা গুনাহ, যে গুনাহ মাফ হয় না, সেটা যেন না করি। কারণ এই গুনাহ আপনি বসবেন, এই টাকা সম্পদ যারা খাবে তারা বসবে, তারপর তারা তাদের সন্তান যারা তারা বইবে। এবং এইভাবে বইতে বইতে দেখা যাবে যে 40 স্তর পর্যন্ত কষ্ট করতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।